বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। এই বিহারেতে জিতলো কে? এই বিহারেতে জিতলো কে? এই বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
সামনে কি করছিস?
আগামী ছাব্বিশে বাংলাতে জিতবে কে? বিজেপি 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 জিন্দাবাদ। ভারত মাতা কে। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
আটকে গেল, চাই থালা দুটো আনতো। বাস, হ্যাঁ।
ভারত মাতা কি, ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি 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 জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ। জিতলো কে? বিহারেতে জিতলো কে? দুশোর বেশি সিট নিয়ে বিহারেতে জিতলো কে? দু হাজার ছাব্বিশে বাংলাতে জিতবে কে? দু হাজার ছাব্বিশে বাংলাতে জিতবে।
গেরুয়া ঝড়ে ইন্ডি জোটের পিটকি চটে, কারণ গেরুয়া ঝড় বিহারের দুশো পার করেছে। এনডিএ জোটের এনডিএ জোটের সরকার পুনরায় হচ্ছে। সবচেয়ে বড় কথা, জঙ্গলরাজ সাফ হয়েছে বিহারে, গুন্ডাগিরি সাফ হয়েছে, উন্নয়নের জন্য সেখানে স্বর্ণযুগ চলছে বিহারে। তার জন্য কিন্তু সাধারণ মানুষের গণতন্ত্রের সরকার প্রতিষ্ঠিত পুনরায় হয়েছে বিহারে। সেই রকমই আজকে আমরা আনন্দিত কেন? আমরা বিহারে এসআইআর হয়েছে, দুশো পার করেছে এনডিএ জোট, আর ইন্ডি জোট গেরুয়া ঝড়ে উড়ে গেছে।
পিকে প্রশান্ত কিশোর জিরো, আর আর ইন্ডিয়া জোট, এখানে ইন্ডি জোট বলা হয়, গেরুয়া ঝড়ে হাওয়া হয়ে গেছে। সেই রকমের পশ্চিমবাংলায় এসআর এসআইআর শুরু হয়েছে। যারা ভুতুড়ে ভোট ভোটার নিয়ে, যারা মৃত ভোটার নিয়ে, বাংলাদেশি রোহিঙ্গা, যারা অ্যাকচুয়াল ভারতীয় নয়, পশ্চিমবাংলা বাস নয়, তাদের ভোটে এই সরকার চলছে। আমরা মনে করি পশ্চিমবাংলা গণ জনগণ মনে করে এই সরকারের একটুকু নবান্নে বসে থাকার অধিকার নেই। সেই হিসাবে এইখানে যখন ভোট হবে আমরা আনন্দিত আছি, এইবার গেরুয়া ঝড় চলবে, অর্থাৎ বিজেপির সরকার হবে, দুর্নীতিবাজ, গুন্ডাবাজ, তারপরে সেখানে হচ্ছে যে আপনার গোটা দুর্নীতি করেছে এবং যে চোর তৃণমূল এবং এই যে গুন্ডা তৃণমূল, প্রতিদিনের কাজ হচ্ছে ধর্ষণ করা, নিয়মিত কাজ হচ্ছে চুরি করা, সমস্ত ক্ষেত্রে দুর্নীতি করা, শিক্ষা, স্বাস্থ্য এবং সাধারণ বেকার যুবক যুবতীর অবস্থা খারাপ করেছে। এই ভারতীয় জনতা অর্থাৎ গেরুয়া ঝড়, ভারতীয় জনতা পার্টির ডাবল ইঞ্জিনের সরকার ছাব্বিশ হবে আর পশ্চিমবাংলা স্বর্ণ যুগের শুভারম্ভ হবে ডাবল ইঞ্জিনের সরকার। আর তার জন্যই আমরা আনন্দিত আছি। পশ্চিমবাংলা বিহার কাছাকাছি হাওয়া, সাধারণ মানুষ জেগেছে, হাওয়া উঠেছে, পশ্চিমবাংলায় তৃণমূল সাফ হবে।